নমস্কার বন্ধুরা, আমি সুদূর শিকাগো থেকে অন্বেষা। আজকের ভিডিওটি একটি বিশেষ বিশেষ দিনের জন্মাষ্টমীর।
ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
আগে দিতে পারতাম, আসলে এখানে সমস্ত কিছু একা করবার পর যতটুকু সময় পাই তখন সময় বের করে উঠে এই ভিডিওটি এডিট করতে পারিনি। এবারে জন্মাষ্টমীর সোমবার পড়েছে, আমরা সবাই জানি। তো সোমবার জন্য আমি শ্রিয়া আর শুভঙ্কর কাউকেই বাড়িতে পেতাম না, কিন্তু এবার জন্মাষ্টমীর দিন মানে ছাব্বিশে অগস্ট এবং সাতাশে অগস্ট পরপর দুদিন ভীষণ গরম ছিল, আর শ্রিয়ার শরীরটাও ভালো ছিল না। ওদের খেলাধুলার জন্য দুবার রিসেস বা ব্রেক টাইম হয়, তো স্ন্যাক্স টাইম এবং লাঞ্চ টাইমের পরে দুবার এই কাঠফাটা রোদ্রে ওকে বাইরে খেলতে হবে সেই ভেবেই আঁতকে উঠেছিলাম আর পাঠাইনি ওকে। প্রত্যেকবারের মতো এবারও ও বাড়িতেই আনন্দ করবে এবং পুজোটাও দেখতে পারবে। ওর ভীষণ পছন্দের এই দিনগুলি। ছোটোবেলাতে আমরা যেরকম আনন্দ করতাম সেরকমই ওর কাছেও এই দিনগুলো ভীষণ আনন্দের। সকালবেলা ঘরের সমস্ত কাজ করে আবর্জনা নিয়ে আমি যখন ডাম্পিং ইয়ার্ডে যাই, তার আগে আমি ভাবলাম একটা ছোট্ট এই আলো ঝলমলে দিনের ক্লিপ তুলে রাখি আপনাদের জন্য। তো অন্যান্য বারের মতো আমি একবারে ঠাকুরের সমস্ত ভোগ নিবেদন করিনি, তাতে করে শ্রিয়া এবং শুভঙ্কর ওদের দুজনেরই খুব কষ্ট হয়। ভোগ নিবেদন করবার পরে অনেক দেরি হয়ে যায় এবং তারপরে প্রসাদ গ্রহণ করতেও অনেক সময় লাগে। সেই জন্য আমি ভাগ ভাগ করে পুজোটা দিয়েছিলাম, মানে যেভাবে আমরা লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট করে থাকি সেভাবেই। প্রথমে স্নান করে আমি আর শ্রেয়া খুব সুন্দর করে ঠাকুরের আসনটি গুছিয়ে নেবার পর ঠাকুরকে নিবেদন করেছিলাম জল আর ফল, আর তারপর আমি চলে যাই ঠাকুরের জন্য লাঞ্চ বানাতে। দুপুরে আমি ঠাকুরকে নিবেদন করি লুচি, নিরামিষ আলুর দম আর মিষ্টি। ভোগ নিবেদনের পরে ওদেরও লাঞ্চ করতে অসুবিধা হয়নি। আসলে আমি উপাস, আর সেই কারণে বাড়ি শুদ্ধ সবাইকে উপাস করে রাখা এটা তো ঠিক নয়। আর এখানে সমস্ত কিছু একা একা সামলে নিয়ে আমি সব কিছু তাড়াতাড়ি করতেও পারি না। মানে ছাপ্পান্ন ভোগ দিয়ে অনেকে যেমন পুজো দিয়ে থাকেন, তবে সেটা করে উঠতে উঠতে আমার বেশ কয়েক ঘন্টা পেরিয়ে যায়। তাতে করে ডিনার না হলে লাঞ্চ কোনো একটা স্কিপ হয়েই যায় আমাদের। আচ্ছা, একটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, ওই পেছনে যে ঠাকুরের ছবিটি দেখতে পাচ্ছেন ওটি আমার মেয়ের আঁকা। তো ওর ছবিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। ঠাকুরের আসনটা পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নেওয়ার পর শ্রিয়া ঠাকুরকে জল নিবেদন করে। আমার কাছ থেকেই ও অল্প স্বল্প পুজো করতে শিখে গিয়েছে। আমিও যে সবটা জানি তা নয়, কিন্তু তবুও মাকে ছোটবেলা থেকে দেখেছি পুজো করতে, যতটুকু জানি সেইটুকু দিয়েই আরাধনা করি। গত দুবার উইকেন্ডেই পড়ে গিয়েছিল, তো ওর কিন্ডার গার্ডেন আর গ্রেড ওয়ানে থাকাকালীন পুজোটা তো ও বাড়িতে উপভোগ করে।
ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
প্রতিবারের মতনই এবারও আমি নিরামিষ বাসনগুলো পরিষ্কার করে পুজো শুরু করে দিই, আর তার সাথে শুনি আমার মেয়ের কিছু গল্প, ওই ভগবত পুরাণের কিছু গল্প ও টিভিতে যেগুলো দেখতো আমার কাছে কিছু শুনে সেই গল্পগুলো আমাকে প্রতিবার শোনাবে।
কৃষ্ণা তো বানরদেরকে মাখন খাওয়াচ্ছিল।
आहा, आम, मैं तो आम खाऊंगा।
আমি এইদিকে রান্নাটা বসিয়ে দিই, নিরামিষ আলুর দম আমি বসিয়ে দিই। আর শ্রিয়া ততক্ষণ উপভোগ করছিল ওর সবথেকে প্রিয় কার্টুন শ্রীকৃষ্ণের সমস্ত লীলা, ভগবত পুরাণের অনেক গল্প এখানে রয়েছে। তো শ্রিয়াও ছোটবেলা থেকে এটাই দেখতো। এখানে আসবার পরে না আমার খুব বেশি বাসন কেনা হয়নি, আমি আগেই বলেছি অনেকগুলোই কেনা হয়েছে, তবে আমি সেটা ভাগ করে নিয়েছি নিরামিষ এবং আমিষ বাসন হিসাবে। আর শুধু তাই না, আমি না প্রত্যেকবার এই গ্যাসের যে চারটা বার্নার আছে, ইউএসএতে সাধারণত চারটা একটা বার্নারওয়ালা গ্যাস পাওয়া যায়, তো এই গ্যাসে আমি বাঁ দিকটা ব্যবহার করি আমিষ রান্না করতে, আর ডান দিকের দুটো বার্নার আমি ব্যবহার করি নিরামিষ রান্না করতে। তাতে আমার পরিষ্কার রাখতেও সুবিধা হয় এবং মিশেও যায় না। এটা একটা সত্যি খুবই ভালো জিনিস। এবার ভাবছি লক্ষ্মী পূজা বা দীপাবলি কোনো এক সময় আমি কিছু ভারী স্টেনলেস স্টিলের কিছু নিরামিষ বাসন নেব, তাতে করে অনেকগুলো রেসিপি একসাথে রান্না করতে আমার অসুবিধা হবে না। আমি চটজলদি বানিয়ে ফেলি লুচি। লুচি আমার প্রত্যেকটা ফুললে পারেও কোনোদিনও আমার লুচি গোল হয় না। হ্যাঁ, কখনো সখনো হয় যখন প্রচণ্ড তাড়াহুড়ো না থাকে, যেমন সেদিন আমার তাড়াহুড়ো ছিল, লুচিগুলো ফুললে পারে নরম এবং তুলতুলে হলে পারেও গোল হতে পারেনি। এরপর আমি ঠাকুরকে এই দিয়েই ভোগটা নিবেদন করি, আর তারপর আমি ওদেরকে এই প্রসাদটা দিই। প্রণাম করো শুনমা, প্রণাম।
আমি প্রণামই করলাম। প্রণাম করে আমি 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 খুবই হ্যাপি হয়ে গেলাম, because খাবারটা খুবই টেস্টি, তো লুচি আমার খুবই প্রিয়।
শুনতেই পারলেন শ্রিয়ার ভীষণ পছন্দের। ওর আনন্দের মধ্যেই আমার আনন্দ, বাচ্চাদের আনন্দের মধ্যেই তো বাবা মাদের আনন্দ। তো ও এত ভালো উপভোগ করেছে, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা। আর সেদিন আমি না একটু অন্যরকম করে বানিয়েছিলাম, একটু কারি পাতা দিয়ে ডিফারেন্ট, একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে তেঁতুলের রস দিয়ে বানিয়েছিলাম, ভালো হয়েছিল খেতে। তো এরপরেই আমি আবার লাঞ্চ ফিনিশ করে চলে যাই ডিনার বানাতে। মানে ঠাকুরের জন্য আমি তখন দিয়েছিলাম ভোগ, তো ভোগ প্রসাদের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মুগের ডাল। তো মুগের ডালটা ভালো করে আমি রোস্ট করবার পর ওটাকে ধুয়ে নিয়ে সেখানে আমি খিচুড়িটা বানিয়ে নিই। খিচুড়িতে আমি বাদাম আর তার সাথে মটরশুঁটি দিয়েছিলাম। আমার এরকমই খেতে ভীষণ ভালো লাগে, দেখতেও বেশ ভালো লাগে। আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করিনি, তার বদলে আমি সাধারণত যে বাসমতি চালটা আমরা খেয়ে থাকি সেটাই ব্যবহার করেছিলাম। খিচুড়ি হতে হতেই আমি বিভিন্ন সবজি তৈরি করে নিয়েছিলাম কেটে। তার ছাড়া আমি সেদিন বলেছিলাম ফুলকপি, তো অর্গানিক ফুলকপি ওদের কাছে ছিল না, ওদের কাছে কাটা ফ্লোরেটালা ফুলকপিই ছিল। তো আমি সেটা দিয়েই খিচুড়িটা করে নিলাম। এখানে আসলে ভারতের মতো একদম ফ্রেশ ভেজিটেবলস এরকম পাওয়া যায় না, যাই পাওয়া যায় সেগুলো সুপার মার্কেটে ফ্রোজেন আইলে বা কাটা অবস্থায় বা আপনি গোটাও পেতে পারেন, তবে সেগুলি বেশিরভাগই ফ্যাক্টরি হয়ে তারপরে এইসব সুপার মার্কেটে আসে। তাজা ফল কিনতে হলে পরে আপনাকে ফার্মার্স মার্কেটে যেতে হবে। তবে একেবারেই যে ভারতের মতো তাজা তা কিন্তু নয়। আমার এই কল থেকে ঠান্ডা এবং গরম জল দুটো একসাথে পাওয়া যায়, তো আমি ওখানে গরম জল নিয়ে তার মধ্যে ভিজিয়ে নিয়েছিলাম ফুলকপিগুলো। ফুলকপিকে তো এমনিভাবে রান্না করা সম্ভব নয়। আরেকটা দারুণ জিনিস আপনাদের দেখাই, এই মূলোগুলো আমার ভীষণ প্রিয়, এগুলি খেতে ভীষণ টেস্টি হয়, আর এটার সাথে সবসময় মূলো পাতাও থাকে। তো সমস্ত সবজি কেটে ভাজা করবার জন্য কিছু সবজি, সাত রকমের সবজি আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। আর শাকগুলোকে আমি আর আজকে ব্যবহার করব না, তার কারণ রাত্রিবেলা শাক না করাই ভালো, তাই শুনে বড় হয়েছি। তাই আমি ওটা সুন্দর করে ধুয়ে আলাদা করে রেখে দিই। আর এখানে আমি ভাজাগুলো বসিয়ে দিই। রান্না করতে করতেই সন্ধ্যা দিয়ে দিতে হয়। আসলে এখন দিনটা বড্ড ছোট হয়ে গেছে, অগাস্ট মাসে শেষ, আর এরপরে তো সেপ্টেম্বর হলে দিনটা আরও ছোট হয়ে যাবে। আগে যেমন আটটা সাড়ে আটটা অবধি সূর্যের আলো দেখতে পাওয়া যেত, এখন আর তেমনটা নেই। ফলে আমি ঝটপট রান্নাটা করে নিলাম। অন্যদিন আমার সাড়ে সাতটার মধ্যে রান্না হয়ে যায়, কিন্তু আজকে যেহেতু অনেক নিয়ম মেনে অনেক ভালোভাবে রান্না করবার ছিল, তাই আমার একটু ভোগটা বানাতে দেরি হয়ে যায়। ভাজা, খিচুড়ি, লাবড়া সবই এই দুটো বাসনের মধ্যে করতে হয়েছে জন্যই সময়টা বেশি লেগেছে আমার। তবে খুব সুন্দর করে আমি ঠাকুরের এই নিরামিষ যে থালাটা আমি রেখে দিয়েছিলাম তার মধ্যে সাজিয়ে দিয়ে ঠাকুরকে ভোগটা নিবেদন করি। সাধারণ দিনে আমার আটটার মধ্যে সমস্ত কিছু গোটানো হয়ে যায়, রান্নাঘর পরিষ্কার করা হয়ে যায়। আজকে সেটা সম্ভব হয়নি, তো তবুও আমরা খুব সুন্দরভাবে, খুব নিষ্ঠা ভরে, খুব ভালোবাসার সাথে সামান্য আয়োজনে ঠাকুরের একটু পুজো দিয়েছিলাম, সেটাই তুলে রেখে দিয়েছি। বয়সকালে আমি একসময় বসে এগুলো দেখতে পারবো, আমার এই ছোট্ট প্রয়াসগুলো। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে সত্যি আপনাদের মন থেকে যা মনে হবে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কথাগুলো শুনতে এবং আপনাদের কাছ থেকে জানতে আমার ভীষণ ভালো লাগে। আর অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপনারা যারা এই চ্যানেলে নতুন। আরও একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। ততদিন ভালো থাকবেন।